Learn physics with a clear concept চ্যানেলের পক্ষ থেকে প্রথমেই সকলকে স্বাগত জানাবো এবং আজকের ক্লাসটা আমি শুরু করব। আজকে আমরা আলোচনা করব ভৌত রাশি বা প্রাকৃতিক রাশি, physical quantity. আজকের আলোচ্য বিষয় ভৌত রাশি বা প্রাকৃতিক রাশি, physical quantity. ভৌত রাশি বা প্রাকৃতিক রাশি পরিমাপযোগ্য যে কোনো প্রাকৃতিক বিষয়কেই ভৌত রাশি বা প্রাকৃতিক রাশি বলে। যেমন দৈর্ঘ্য, ভর, সময়, বেগ, ত্বরণ ইত্যাদি, এদেরকে পরিমাপ করা যায়। তাই দৈর্ঘ্য, ভর, সময়, বেগ, ত্বরণ ইত্যাদি এগুলো হলো এক একটি ভৌত বা প্রাকৃতিক রাশি। স্কেলার রাশি, scalar quantity. যে সকল রাশির কেবলমাত্র মান আছে কিন্তু কোনো দিক বা অভিমুখ নেই তাদের স্কেলার রাশি বলে। যে রাশির কেবলমাত্র মান আছে কিন্তু কোনো দিক বা অভিমুখ নেই তাদের স্কেলার রাশি বলে। যেমন দৈর্ঘ্য, ভর, সময়, আয়তন, ঘনত্ব ইত্যাদি। এগুলোর কেবলমাত্র মান আছে কিন্তু কোনো দিক নেই। উপরের রাশিগুলির কেবলমাত্র মান আছে কিন্তু অভিমুখ নেই, তাই এগুলো এক একটি স্কেলার রাশি। দৈর্ঘ্য, ভর, সময়, আয়তন, ঘনত্ব ইত্যাদি এক একটি স্কেলার রাশি। ভেক্টর রাশি, vector quantity. যে সমস্ত রাশির মান এবং দিক বা অভিমুখ দুইই আছে তাদের ভেক্টর রাশি বলে। অর্থাৎ ভেক্টর রাশির মান এবং অভিমুখ দুটোই থাকে, তাদেরকে ভেক্টর রাশি বলবো। যেমন সরণ, বেগ, ত্বরণ, ভরবেগ, বল ইত্যাদি। এই রাশিগুলির যেমন মান আছে তেমনি এর দিকও আছে, অর্থাৎ এগুলির মান এবং দিক দুটোই আছে, তাই সরণ, বেগ, ত্বরণ, ভরবেগ, বল ইত্যাদি এক একটি ভেক্টর রাশি। স্কেলার ও ভেক্টর রাশির পার্থক্য, difference between scalar and vector quantity. Scalar রাশি, ভেক্টর রাশি। স্কেলার রাশির শুধুমাত্র মান আছে কিন্তু কোনো দিক নেই। ভেক্টর রাশির মান এবং দিক দুটোই আছে। স্কেলার রাশি যোগ বিয়োগ সাধারণ বীজগণিতের নিয়ম মেনে চলে। ভেক্টর রাশি যোগ এবং বিয়োগ ভেক্টর বীজগণিতের নিয়মে হয়। স্কেলার রাশির ক্ষেত্রে scalar into scalar is equal to scalar, অর্থাৎ একটি স্কেলার রাশিকে অপর একটি স্কেলার রাশি দিয়ে গুণ করলে সেটি একটি স্কেলার হবে। কিন্তু ভেক্টর রাশির ক্ষেত্রে ভেক্টর ইন্টু ভেক্টর এটি স্কেলার হতে পারে বা ভেক্টর হতে পারে, অর্থাৎ ভেক্টর ইন্টু ভেক্টর স্কেলার হতে পারে বা ভেক্টর ইন্টু ভেক্টর ভেক্টর হতে পারে। স্কেলার রাশি একক যুক্ত বা এককবিহীন সংখ্যা দ্বারা প্রকাশ করা যায়। স্কেলার রাশিকে একটি এককযুক্ত বা এককবিহীন সংখ্যা দ্বারা প্রকাশ করা হয়। ভেক্টর রাশির ক্ষেত্রে এটিকে একটি তীর চিহ্নিত রেখাংশ দ্বারা প্রকাশ করা হয়। ভেক্টর রাশিকে আমরা একটি তীর চিহ্নিত রেখাংশ দ্বারা প্রকাশ করতে পারি।
কোনো ভৌত রাশির মান এবং অভিমুখ দুই থাকলেও সেটি ভেক্টর রাশি নাও হতে পারে। এমন কিছু কিছু ভৌত রাশি আছে যাদের মান এবং অভিমুখ দুটো থাকা সত্ত্বেও সেগুলো ভেক্টর রাশি না হয়ে স্কেলার রাশি হয়। উদাহরণস্বরূপ বলা যেতে পারে তড়িৎ প্রবাহ মাত্রা। এই তড়িৎ প্রবাহ মাত্রার মান এবং অভিমুখ দুটোই থাকে, কিন্তু তা সত্ত্বেও এটি একটি স্কেলার রাশি, কারণ রাশিটির যোগ বিয়োগ ভেক্টর বীজগণিতের নিয়ম অনুযায়ী হয় না, তাই তড়িৎ প্রবাহ মাত্রা একটি স্কেলার রাশি। দুটি রাশির একক এক হলেও তাদের মধ্যে একটি স্কেলার ও একটি ভেক্টর হতে পারে। ধরা যাক দুটি রাশি, তাদের একক সমান, কিন্তু তাদের মধ্যে একটি স্কেলার রাশি এবং অপরটি ভেক্টর রাশি হয়। যেমন দ্রুতি ও বেগের একক একই, সিজিএস পদ্ধতিতে দ্রুতি বা বেগের একক সেন্টিমিটার পার সেকেন্ড, এসআই পদ্ধতিতে দ্রুতি বা বেগের একক মিটার পার সেকেন্ড, অর্থাৎ দ্রুতি ও বেগের একক হলো একই। এক্ষেত্রে দ্রুতি স্কেলার রাশি হয়, যেহেতু দ্রুতির মান আছে, নির্দিষ্ট কোনো দিক নেই, তাই দ্রুতি একটি স্কেলার রাশি, কিন্তু বেগ একটি ভেক্টর রাশি, কারণ বেগের মান এবং অভিমুখ দুটোই আছে। যে সমস্ত বিষয় পরিমাপযোগ্য নয় তাদের ভৌত রাশি বলা যাবে না। তাহলে আমরা যে সমস্ত বিষয় পাবো যেগুলো পরিমাপ করা সম্ভব নয় তাদেরকে আমরা ভৌত রাশি বলবো না। যেমন মনের আবেগ, রাগ, ভালো লাগা, মন্দ লাগা, আনন্দ ইত্যাদি, এগুলোকে পরিমাপ করা যায় না, তাই এগুলি অর্থাৎ আবেগ, রাগ, ভালো লাগা, মন্দ লাগা, আনন্দ ইত্যাদিকে ভৌত রাশি বলা যাবে না, যেহেতু এগুলো পরিমাপযোগ্য নয়। আজকে এই পর্যন্তই। আমার ক্লাসটা শোনার জন্য সকলকে ধন্যবাদ। ক্লাসটা ভালো লাগলে একটি লাইক দেবে, বন্ধুদের সঙ্গে শেয়ার করবে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। অবশেষে আরও একবার সকলকে ধন্যবাদ জানিয়ে আজকের ক্লাসটা আমি শেষ করছি। নমস্কার।